একজন ব্যক্তি তার জীবন নিয়ে চরম হতাশায় ভুগছিল। তার শৈশবটাই ছিল কষ্টে ভরা। যখন সে খুব ছোট, তখনই তার বাবার মৃত্যু হয়। এরপর তার কাঁধে এসে পড়ে মা ও ছোট ভাই বোনদের দায়িত্ব। খুব অল্প বয়সেই তাকে সংসারের বোঝা টানতে হয়। যতই সে বড় হতে লাগলো, দায়িত্ব ততই বাড়তে লাগলো। পরে তার বিয়ে হয়। সে ভেবেছিল হয়তো এখন জীবনটা একটু সহজ হয়ে যাবে, কিন্তু তা হয়নি। উল্টে সমস্যাগুলো আরও বেড়ে গেল। একটা সমস্যা কাটতে না কাটতেই তার আগেই আর একটা সমস্যা এসে হাজির। সে কখনোই শান্তির স্বাদ পায়নি। কখনো টাকার টানাটানি, কখনো স্ত্রীর সাথে ঝগড়া, কখনো কাজ নিয়ে চাপ, আর কখনো মনে ভয় ও দুশ্চিন্তা। সে সারাক্ষণ দুঃখে আর অস্থিরতায় ভুগত। তার মনে হতো তার জীবনে কখনোই শান্তি আসবে না। একদিন যখন তার মন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল, তার হৃদয়টা ছিল একেবারে ভারাক্রান্ত, তখন সে এক জ্ঞানী বৃদ্ধের কাছে গেল এবং তাকে বলল, বাবা, আমি এই জীবন নিয়ে খুবই ক্লান্ত। আমি আপনার শিষ্য হতে চাই। আমার জীবনে শুধুই দুঃখ আর কষ্ট। আমি একটু শান্তি চাই। বৃদ্ধ মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনলেন। তারপর হেসে বললেন, ঠিক আছে, তুমি আমার শিষ্য হতে পারো। তবে আগে আমাকে বলো, তোমার সবচেয়ে বড় কষ্টটা কী? সেই ব্যক্তিটি উত্তর দিল, বাবা, আমার জীবনে সব সময় কোনো না কোনো সমস্যা থাকেই। কখনো টাকার অভাব, কখনো স্ত্রীর সঙ্গে ঝগড়া, কখনো কাজের বাধা, আবার কখনো মনে দুশ্চিন্তা আর ভয়। আমি একটুও শান্তি পাই না, সারাক্ষণ সমস্যা নিয়েই লড়তে থাকি। বৃদ্ধ তার চোখে চোখ রেখে বললেন, ঠিক আছে, তাহলে তুমি এখন কিছুদিন আমার সঙ্গে এই কুঁড়ে ঘরে থাকো। পরের দিন সকালে বৃদ্ধ বললেন, চলো আমরা পাশের গ্রাম থেকে ঘুরে আসি। এবং দুজনে রওনা হলেন। রাস্তায় তারা একটি নদীর ধারে পৌঁছায়। সেখানে দাঁড়িয়ে নদী বয়ে চলা জল দেখছিল। হঠাৎ বৃদ্ধ বললেন, আমাদের এই নদীটা পার হতে হবে। সেই ব্যক্তিটি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ কেটে গেল। তারপর সে জিজ্ঞাসা করল, আপনি তো বলেছিলেন যে নদী পার হতে হবে, তাহলে আমরা দাঁড়িয়ে আছি কেন? বৃদ্ধ হেসে বললেন, আমরা অপেক্ষা করছি, নদীটা শুকিয়ে যাবে। যখন জল বওয়া বন্ধ হবে তখন আমরা পার হব। সেই ব্যক্তিটি অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? নদী তো নিজে থেকে শুকোবে না, জল তো সারাক্ষণই বইবে। আমরা যদি শুধু দাঁড়িয়ে থাকি তাহলে তো কোনোদিনই পার হতে পারবো না। আমাদের চেষ্টা করতে হবে। হয়তো রাস্তাটা একটু কঠিন হবে, কিন্তু তবুও সামনের দিকে এগোতে হবে। বৃদ্ধ আবার হাসলেন আর বললেন, এই কথাটাই আমি তোমাকে বোঝাতে চাইছিলাম। জীবনও এই নদীর মতো, আর জীবনের সমস্যাগুলো এই নদীর জল।
এগুলো সবসময় থাকবে। যদি তুমি অপেক্ষা করো যে সবার আগে সব সমস্যা মিটে যাক, তারপর আমি এগোবো, তাহলে তুমি কখনোই জীবনে এগোতে পারবে না। তোমাকে এই সমস্যাগুলো নিয়েই এগোতে হবে, তা যতই কঠিন হোক না কেন। তবেই তুমি জীবনের অন্য পারে পৌঁছাতে পারবে। তারপর বৃদ্ধ তার দিকে তাকিয়ে বললেন, বন্ধু, পৃথিবী ছেড়ে পালানো কোনো সমস্যার সমাধান নয়। এটা একদম সেই রকম যেমন কেউ নদী শুকোনোর অপেক্ষা করে। তুমি যদি সংসার ছেড়ে দাও, তবুও কোনো না কোনো সমস্যা তোমার সঙ্গী হবে। তাই বাড়ি ফিরে যাও, ফিরে যাও তোমার জীবনে। কষ্ট থেকে পালিও না, বরং তাদের বোঝো আর মুখোমুখি হও। এটাই আসল পথ সামনে এগোনোর। মানুষটির চোখে কিছু একটি বদলে গেল। সে কথাগুলো মনোযোগ দিয়ে বুঝে ফেলেছিল। সেই দিনের পর সে আর পারফেক্ট জীবনের অপেক্ষা কখনো করেনি। সে প্রতিটা সমস্যার সাহসের সঙ্গে মুখোমুখি হতে শুরু করলো। ধীরে ধীরে সব কিছু বদলাতে লাগলো, তার দৃষ্টিভঙ্গি, তার পরিস্থিতি, এমনকি তার পুরো জীবন। এই গল্পটি আমাদের একটি গভীর শিক্ষা দেয়। প্রত্যেক জীবনেই কিছু না কিছু সমস্যা অবশ্যই থাকবে। কেউ অর্থনৈতিক সংকটে, কেউ সম্পর্কের টানাপোড়েনে, কেউ শরীরের নানা রকম রোগ ব্যাধির কারণে, কেউ নিজের মনের অশান্তিতে। আমরা প্রায় ভাবি একটা সমস্যা মিটলে সব হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো যে একটা সমস্যা যাবে ঠিক আর একটা সমস্যা পরক্ষণেই আসবে। যদি আমরা শুধু অপেক্ষা করে থাকি যে সব কিছু পারফেক্ট হবে তারপর আমার জীবন উপভোগ করব, তাহলে পুরো জীবন কেটে যাবে শুধু সেই অপেক্ষাতেই। এটা একদম সেই রকম যেমন কেউ নদী শুকোনোর অপেক্ষা করে, যা কোনোদিনই সম্ভব নয়। তাই দরকার আমরা যেন সমস্যাগুলো থেকে পালিয়ে না যাই, বরং তাদের মোকাবেলা করি। প্রতিটা সমস্যা আমাদের কিছু না কিছু শেখায়, প্রতিটা চ্যালেঞ্জ আমাদের আরও শক্ত করে। সত্যিকারের সাফল্য আর শান্তি তখনই আসে যখন আমরা কষ্টের মাঝেও থেমে যাই না। তাই থেমে থেকো না, ক্লান্ত হয়ে যেও না, অপেক্ষা করো না, চলতে থাকো সমস্যার সঙ্গে, কারণ শেষ পর্যন্ত তুমি ঠিক পারবে, সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।